একজন জানবাজ পুরা বাংলাদেশ এলোমেলো করে দিতে যদি পারে, তাহলে পাড়া মহল্লায় যদি এরকম হাদির মতো চরিত্রের লোক তৈরি হয়, এই সমাজ পরিবর্তন করা সম্ভব, ঠিক কিনা? একজনের পরিবর্তন দেখেন না, একজনের বিপ্লব দেখেন না। বত্রিশ বছরের একটা বাচ্চা ছেলে, দেড় বছর আগে যাকে কেউ চিনত না, তার কথার পাওয়ার, সত্যের উপরে থাকার অবিচলতা, একনিষ্ঠতা, ইসলাম প্রিয়তা, কোরআন প্রিয়তা, ইমান প্রিয়তা এমন জায়গায় নিয়ে গেছে, এই বাংলাদেশ যতদিন থাকবে ইনশাআল্লাহ এই ছেলের নাম ততদিন থাকবে, ঠিক কিনা? আপনি কেন এরকম নিজেকে চিন্তা করতেছেন না? কেন আপনি দায় সারা চিন্তা করতেছেন? চিন্তা করছে উমুক বিড়ি খায় খাক, লিডার কেন কথা বলতে পারে না? নেতাগিরি দেখায়, ছবি দেখায়, তেলবাজি মারায়, কিন্তু কোনো পজিটিভ কাজ করতে পারে না। পারে না কেন? ওই বিড়ি খোরে ঠেকাতে পারে না, কারণ উনি অনেক আগে বিড়ি খাওয়া বাদ দিছে, উনি গাঁজা খায়। গাঁজাখোর কিভাবে বিড়িখোর ঠেকাবে? ও নিজে শেল্টার দেয়, গাঁজার শেল্টার দেয়, মাদকতার শেল্টার দেয়, নানান জায়গার থেকে বখরা খায়, ও কেমনে সত্য কথা বলবে? সত্য বলার জন্য সাহস থাকা লাগবে, বুকের মধ্যে ওই ইনসাফ আদালতের উপরে দাঁড় করার মতো মানসিকতা থাকা লাগবে। কেউ আপনার সাথে থাকবে না, কিন্তু আপনি যদি সত্যের পক্ষে থাকেন আপনার বুকের মধ্যে একটা বল থাকবে, ঠিক কিনা? আরে মুসলমান মরার জন্য ভয় করে, হ্যাঁ, মুসলমান জানে মরলেই নতুন জীবন, আর দুনিয়ার সবাই মরার জন্য ভয় করে, কারণ ও চিন্তা করে মরলেই সব শেষ, আর আমাদের মরলে শুরু। কে একশো বছর বয়সে কি করবে? বত্রিশ বছর আল্লাহ যেটা দিল, আমাদের বয়স তো চল্লিশ বছর হয়ে গেল, কিছুই করতে পারলাম না, কিছুই করতে পারলাম না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি ডেডিকেটেড হই, এই জন্য বারবার বলতেছি অন্তর মাইরে ফেলেন না, কয়াসিয়াতুল কুলুব বানায় ফেলেন না, রিয়ালাইজেশনের জায়গাটা ওপেন রাখেন, অন্তরটাকে আল্লাহর জন্য ডেডিকেটেড করার জন্য চেষ্টা করেন। আমি একটু ভালো করব, আমি সমাজের জন্য চেষ্টা করব, রাষ্ট্রের জন্য চেষ্টা করব, আল্লাহর জন্য করব। ওরে ভাই, মরার বয়স তো নাই, যখন তখন তো মরে যেতে পারি, কিছু একটু করে যাই, কিছু একটু ভালো কিছু করার জন্য চেষ্টা করি। এই বোধের জায়গাটা আল্লাহ বলছেন যদি মরে যায় ধ্বংসপ্রাপ্তের তালিকায় নাম উঠে যাবে। একজন বলেছেন ইমাম রা যদি রাজনীতি নিয়ে কথা বলেন তাদেরকে আমরা আটক করে ফেলব, ইমামদের এই কথার দ্বারা কি অপমান করা হলো না? আর ইসলামে কি রাজনীতি নাই? প্রিয় ভাইরা, অনেক মানুষ অনেক কথাই বলেন, সব কথা আমলে নেওয়াও ঠিক না, সকলের বুঝ তো আর সমান না। যারা বলবেন এরকম কথাবার্তা, আমরা বলবো তাদেরকেও বুঝ করে কথা বলতে হবে। প্রিয় ভাইরা, আমি একটা কথা অনেক সময় বলি, আপনাদের হয়তো পছন্দ নাও হতে পারে। অনেক সময় লেখা থাকে না মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, থাকে না? আমার কাছে একজন আসছে, উনার তিন বোন এক ভাই, বাপ মরে গেছে, ব্যাংকে টাকা আছে এক কোটি, মাঠে জমি আছে দশ বিঘা, এক্সাম্পল এক্সাম্পল এরকম এক্সেট্রা এক্সেট্রা। হুজুর এখন আমাকে একটু দয়া করে আমাদের মিরাজ নামাটা একটুখানি কিভাবে বন্টন হবে একটু আমাকে ঠিক করে দেন। আমি বললাম একটা ঠাড়ায় থাপ্পড় দিয়ে শেষ করে ফেললো, ব্যাককল কোথাকার, দুনিয়ার জমি জমা টাকা পয়সা এগুলো মসজিদে হিসাব, চলো সিনেমা হলে যাবো আমরা, শ্যামলির এখানে যে স্টার সিনেপ্লেক্স আছে এখানে বসে আমরা এগুলো হিসাব করবো, এগুলো যেহেতু দুনিয়ার আলাপ, তাই না? জমি জমা এগুলো দুনিয়ার আলাপ না, এগুলো মসজিদে হবে, এগুলো স্টার সিনেপ্লেক্সে যাই এগুলো আলোচনা হবে, তাই তো না?
প্রিয় ভাইরা, আমরা এমন ব্যাককলের ব্যাককল যে কোনটা দিন কোনটা দুনিয়া এটাই বুঝি নাই। যেই কথা মসজিদে বলা হারাম, ওই কথা সব জায়গায় বলা হারাম। ব্যাককল। আল্লাহ রাব্বুল আলামিন তার দিন দুনিয়া কেমনে চলবে আল্লাহ রাব্বুল আলামিন সবগুলার বিধান দিয়েছেন। ওই বিধানগুলার বাস্তবায়নে একটার নাম হচ্ছে রাজনীতি। এখন আপনি দেশ কেমনে চলবে, সৎ মানুষ কেমনে শাসন করবে, কেমনে দেশ সুন্দর হবে, এই কথা ইমাম বলবে না তো কে বলবে? আপনি বলবেন? আপনি তো বলবেন না, ইমামের দায়িত্ব বলা। এখন যারা এরকম করে বলবে যে এই কথা বললে অমুক করা হবে তুমুক করা হবে, এটা ভয়ঙ্কর। তবে একটা পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে, কোনো দলীয় রাজনীতি লেজুর ভিত্তিতে আপনি দলীয় কথা এখান থেকে বলবেন, এটা আপনার জন্য শোভনীয় নয়। আপনি নিরেট ইসলামের কথা বলবেন, মৌলিক কথা বলবেন, ইসলামের রাজনীতির ব্যাকরণ আপনি বলে দিবেন, কিন্তু মঞ্চ ব্যবহার করে আপনি দলীয় নিরেট অমুক দলের কথা বলবেন, এটা কিন্তু শোভনীয় নয়। সুতরাং চেক অ্যান্ড ব্যালেন্স দুইটা মিলে আপনাকে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর যে সকল আহাম্মুক লোক এইগুলো কথাবার্তা বলে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। তবে জনগণ যথেষ্ট সচেতন, এই আহাম্মুকরা কিন্তু বাম হাতে থাপ্পড় খায় সাইজ হয়ে যাবে। এই থাপ্পড় গালে পড়া লাগবে না, এটা অটোমেটিক চোখে দেখা যাবে না, ইনভিজিবল থাপ্পড় কিন্তু তারা পেয়ে যাবে। কেননা মানুষ কিন্তু এখন যথেষ্ট সচেতন। মানুষকে আপনি ঘোলা পানিতে মাছ শিকার করার দিন শেষ, বুঝে সুঝে চলতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।